We want justice. প্রত্যেকটি মানুষের এক কণ্ঠস্বর, justice for R.G kar. সত্যি বাঙালিদের ধৈর্য্যের বাঁধ ভেঙে গেছে। মানুষের অশিক্ষা, হিংস্র মনোভাব, চরমতম যৌন বিকৃতির জন্য আর কটা মেয়েকে প্রাণ হারাতে হবে? দিল্লি, পার্কস্ট্রিট, কামদুনি, হাঁসখালী, হাথরস, মনিপুর, শেষে কলকাতার মধ্যমনি R.G Kar. ধর্ষণ নামক ক্যান্সারটা যেন গোটা দেশে ছেয়ে গেছে। ক্ষমতাবান মানুষ এবং তথাকথিত সমাজ রক্ষকেরা যেভাবে ধর্ষিতা মেয়ের দেহকে নিয়ে সস্তার রাজনীতিতে নেমেছে, তাতে যেন বিচারের তীব্রতা কমে গিয়ে কুর্সি দখলের ঝাঁজ বেশি পাওয়া যাচ্ছে। তাই কাগজ কলম সংগঠনের দাবি, নোংরার রাজনীতি না, বিচার চাই, সত্যকে আড়াল করে অজুহাত না, সত্যের প্রকাশ চাই, অন্য রাজ্যের সাথে তুলনা না, দোষীদের শাস্তি চাই। প্রতিবাদ সিরিজের আমাদের প্রথম কবিতা কবি সুবোধ সরকারের লেখা রজনীগন্ধার কফিন। পাঠ করছেন বিশিষ্ট আবৃত্তিকার এবং বাচিক শিল্পী দেবাশিস কুমার বসু।
রজনীগন্ধার কফিন, সুবোধ সরকার। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, সারা দেশ জুড়ে আমরা কেঁদেছি, সারা দেশ জুড়ে আমরা ফুঁসেছি। জনসাধারণের চাপে মাথা নত করেছে অশোক স্তম্ভ, ভারত রাষ্ট্র বাঁচাতে পারেনি তোমাকে। দেশের বাইরে পাঠিয়ে তোমাকে ফেরত আনতে পারিনি, ফেরত আনতে পারিনি তোমাকে দামিনী। ফেরত এসেছে রজনীগন্ধা কফিন, ফেরত এসেছে আমার ভারত কন্যা। আমার মেয়েটি ১৩ দিন ধরে মৃত্যু সরাতে সরাতে ১৩ দিন হলো অনন্যা। কফিন ভর্তি সে এক রজনীগন্ধা, রাইফেলে ঢাকা যমুনা যখন রাত্রিরে হলো যামিনী। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী, ১৩ দিন ধরে তোমার ভেতরে গঙ্গা পাল্টে নিয়েছে ফুঁসে ওঠা জল নিজেই নিজের সংজ্ঞা।
13 দিন ধরে তোমার ভেতরে তমসা গুমড়ে মরেছে। রড ঠুকে থাকা শরীরে কোটি কোটি মেয়ে মোমবাতি হয়ে জ্বলছে। ভারত রাষ্ট্র তখনও যা ছিল এখনো সমান সমান তিমিরে। কেন কেন 13 দিন গুমড়ে মরেছে? কেন কেন 13 রাত কষ্ট? মা তুই কেন যে তক্ষুনি মরে গেলি না? জীবনে প্রথম বিমানে উঠলি, ওঠার মজাটা পেলি না। তোমাকে আমরা বাঁচাতে পারিনি দামিনী। তোমার প্রেমিক ছেলেটি এখন কোন তমসায় হাঁটছে? ছেলেটি এবার ভ্যালেন্টাইনে কি করে বাঁচবে একলা? কি করে যে তার সুদীর্ঘ রাত কাটছে? আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি, ছেলেটিকে যারা জীবনে দেখেনি মৃত্যুর পর দেখছি। ছেলেটি তোমাকে ভালোবেসেছিল দামিনী। পুলিশ পুলিশ কোথায় মানতে পারিনি, এই রাষ্ট্রকে মানিনি। মোমবাতিগুলো একটু একটু গলছে, মোমবাতি থেকে দ্বিতীয় একটা ভারতবর্ষ জ্বলছে। আমরা তোমাকে বাঁচাতে পারিনি, আমরা তোমাকে বাঁচাতে পারিনি দামিনী। আমরা দেখেছি দামিনী নামের জনজোয়ারকে দেখেছি, হাজার হাজার মেয়ে আজ রাস্তায় এসে দাঁড়ালো। তুমি যে তাদের আগুন, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো, তুমি যে তাদের আগুন দামিনী, তুমি যে তাদের আলো।
দ্বিতীয় কবিতা কবি সমাদৃতা সোমের লেখা এবং পাঠ করা কবিতা প্রতিবাদপত্র।
শবদেহ নিয়ে ওরা কারা যায়? শুনতে পাও ওই চিৎকার? আকাশ চিরে ডাকতে থাকে বাঁচতে চাওয়ার হুঙ্কার। শব্দবাজির খেলার মাঝে উন্মত্ত নৃত্য। আমি বাঁচতে চাই, বাঁচতে চাই, এতটুকুই যথেষ্ট।
অন্যায় দেখে থাকবো না চুপ, মানুষ তো এখনো বটে। মান আর হুঁশ এটুকুই লাগে বাঁচার জন্য মোটে। ওই যে যারা চিৎকার করে ছুটে চলে রোজ রোজ, একবার ডেকে শুধাও তাদের, কিসের করে খোঁজ? মানুষ হয়ে জন্মে যদি মানুষই না হতে পারে, এ লজ্জা রাখবে কোথায়, কোন সমুদ্র ধারে? অধিকার সে সব তো ভারী, জটিল দায়িত্বভার। মান আর হুঁশ বজায় রেখে মানুষ হও একবার, তারপর আর সব কাঁধে নিয়ে ছুটো না দেশান্তর। শাসক প্রজা সবাই তো এক, সবাই সবার ঘর।
এবারে আপনিও চাইলে কাগজ কলমের মাধ্যমে আপনাদের স্বরচিত গল্প ও কবিতা প্রকাশিত করতে পারেন। ইচ্ছুক ব্যক্তিগণ যোগাযোগ করুন এই নাম্বারে 6291162604 অথবা ইমেল করতে পারেন এই ঠিকানায় kagojkolom001@gmail.com। মনে রাখবেন, সমাজের অপরিচিত কলমধারী ব্যক্তিদের উৎসাহদানের প্রয়াসের নাম কাগজ কলম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ।